আজকে যখন আমি পর্তুলিকার ছবি আপলোড করেছি তারপর থেকে সবার একটাই জিজ্ঞাসা, আমাদের গাছগুলোতে কেন ফুল আসছে না। অনেকেই শুধু বারবার জিজ্ঞেস করছেন আমার গাছে ফুল আসছে না, আমাদের গাছগুলো সরু রোগা মতন হয়ে যাচ্ছে, লম্বা হয়ে যাচ্ছে, কেন ফুল আসছে না, তার সম্পর্কে একটি ভিডিও দিন। তাই আজকের ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ তথ্যগুলোই থাকবে, যেগুলো আপনাদের জিজ্ঞাসা আছে সম্পূর্ণ উত্তরগুলোই থাকবে। প্রথমেই আসি, এই গাছটি কিন্তু সারাদিন রোদ্দুর পছন্দ করে, মানে সারাদিনের কড়া রোদ্দুর হলেই কিন্তু এই গাছে ফুল হয়। ব্যালকনিতে যারা লাগাচ্ছেন তারা এমন একটা জায়গায় রাখবেন যেখানে সারাদিন রোদ্দুর পায়। আর ব্যালকনিতে কিন্তু যতটা পরিমাণে সারাদিন রোদ্দুর, ফাঁকা জায়গায় রোদ্দুরে যতটা ফুল হবে ততটা পরিমাণে কিন্তু ফুল হবে না, সেটা আপনার খেয়াল রাখতে হবে। এবার দ্বিতীয়ত আসি, এর মাটি তৈরি কেমন করবেন। যদি আপনি মাটিতে লাগান, মানে জমিতে লাগান, তাহলে আপনার কোনো রকম দরকার হবে না, মাটি প্রস্তুতের দরকার হয় না, ওখানে যেমন তেমন জায়গায় হয়ে যায়, শুধুমাত্র যেখানে জল বাঁধে তেমন তেমন জায়গায় না লাগালেই হয়। আর যখনই আমরা টবে বসাবি তখনই কিন্তু এটাকে মাটিটা ঠিক মতো প্রস্তুত করতে হবে, যাতে বর্ষাকালে এর গোড়ায় জল না বাঁধে। আর জল বেঁধে গেলে কিন্তু এই গাছের গোড়ায় জল বসা রোগ হয়ে গেলে কিন্তু গাছের যে ডগাগুলো সরু সরু হয়ে যাবে, গাছের পাতাগুলো সরু হয়ে যাবে, ঝিমানো টাইপের হয়ে যাবে, গাছগুলো দেখবেন কেমন হয়ে যাবে। তখন ওটা হচ্ছে জল বসা রোগের কারণে হয়। গাছের গোড়ায় অতিরিক্ত পরিমাণে জল জমে গেলে, তারপরে জলটা তাড়াতাড়ি না বেরোলে এরকম হয়। আর যখন মাটি তৈরি করবেন, যেহেতু আমরা টবে বসাচ্ছি তাই একটু বালির পরিমাণটা একটু বেশি দেবেন, যেহেতু এটা সাকুলেন্ট টাইপের গাছ, এতে কিন্তু জল বসলে একদমই গাছ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এটা হচ্ছে এর মাটি তৈরি। আর যখন আপনারা এই গাছগুলো বসাবেন, ছোট ছোট কাটিং থেকেই কিন্তু এর চারা তৈরি হয়ে যায়। আর চারা তৈরি যখন আমরা মাটি বসিয়ে মাটি তৈরি করার সময় যে আমরা খাবারটা দিয়েছি, তারপরে চারা তৈরি হয়ে যাওয়ার পরে কিন্তু ওতে কিন্তু আর সেই পরিমাণে আর নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দেওয়ার দরকার নেই। আপনার গাছ দেখে যদি দেখেন যে গাছের গ্রোথটা ঠিকঠাক হচ্ছে, তাহলে আর নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দেওয়ার দরকার নেই। গাছটাকে শুধুমাত্র পিঞ্চ করে করে গাছটাকে ঘন করে নিন। আর যদি দেখেন মানে গাছ অনুযায়ী আপনার হচ্ছে খাবারের সব কিছু দরকার হবে, নাইট্রোজেন সমৃদ্ধ খাবার যেগুলো হচ্ছে গোবর সার, তারপরে কিচেন ওয়েস্ট কম্পোস্ট, তারপরে হচ্ছে সর্ষের খোল ভেজানো জল, এইগুলো নাইট্রোজেন সমৃদ্ধ খাবার, এগুলো আপনি আপনার গাছের প্রয়োজন অনুযায়ী দিতে হবে। আর যদি দেখেন গাছের গ্রোথ ঠিক আছে, পিঞ্চ করে করে গাছটিকে ঘন করে নিন, তারপরে শুধুমাত্র পটাশিয়াম সমৃদ্ধ খাবার দেবেন, তাহলেই কিন্তু এত পরিমাণে ফুল হবে। আর এই গাছের কিন্তু একটা প্রচুর পরিমাণে ঘাস হয়, আর এতটা পরিমাণে ঘাস হয় যে ঘাসগুলোকে কিন্তু তুলে পরিষ্কার করে রাখতে হবে, নাহলে কিন্তু গাছগুলোকে আপনার বাড়তে দেবে না, ঘাসেই আপনার গাছগুলো ঢেকে দেবে, সেটা কিন্তু আপনার সবসময় খেয়াল রাখতে হবে। আর যে ডগাটায় দেখবেন ফুল শেষ হয়ে গেছে, সেই ডগাটা অবশ্যই পিঞ্চ করে দেবেন, তাহলে কী হবে, ওখানকার যে যেখানটা পিঞ্চ করে দিলেন তার সাইড থেকে কিন্তু আবার নতুন নতুন ডাল বেরিয়ে সেখান থেকে আপনার প্রচুর ফুল হবে। আর এই গাছে, যে কোনো গাছে বেশি ফুল পাওয়ার একটাই নিয়ম, সেটা হচ্ছে পিঞ্চ করে গাছটাকে ঘন করে নেওয়া। যত বেশি ডগা বেরোবে, যত বেশি ডাল হবে, তত কিন্তু বেশি ফুল হবে, এটাই নিয়ম। আপনি একটা ডাল বসিয়ে রাখলেন, সেটাকে পিঞ্চ করলেন না, ওতে দেখবেন একটাই ডগা হবে, খুব জোর 3-4টে ডগা হবে, তার বেশি ডগা হবে না। সেটাকে যখনই আপনি পিঞ্চ করবেন, সাইডের যে ডগা সেগুলোকে পিঞ্চ করবেন, দেখবেন অনেক বেশি পরিমাণে আপনার ডগা বেরোবে, আর সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি হবে আর প্রচুর পরিমাণে ফুল হবে।
আর এই গাছে একটা রোগ লাগে, সেটা হচ্ছে মিলিবাগ। মিলিবাগের জন্য আপনি অবশ্যই কীটনাশক স্প্রে করবেন। কীটনাশক স্প্রে করলে গাছগুলো ঠিক থাকবে। এবার দেখাচ্ছি পটাশিয়াম সমৃদ্ধ খাবারের মধ্যে আমি এটা দিচ্ছি হচ্ছে 0-0-15, মানে এটা জলে গুলে আপনি পাতায় স্প্রে করতে পারেন, মাটিতেও দিতে পারেন। এটা দিলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। আপনি লাল পটাশও ব্যবহার করতে পারেন। যদি কিনা নতুন বাগানি হয়ে থাকেন তাহলে লাল পটাশ ব্যবহার না করাই ভালো। এটা একটু বেশি পরিমাণে হয়ে গেলে তখন কিন্তু গাছ পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যখনই যে খাবারই দেবেন, সেটা পটাশিয়াম সমৃদ্ধ খাবার হোক কিংবা নাইট্রোজেন সমৃদ্ধ খাবার হোক, সেটা কিন্তু কখনোই গাছের গোড়ার মাটি ভিজে অবস্থায় অবশ্যই দেবেন না, শুকনো হলে তারপরেই দেবেন। তাহলেই কিন্তু গাছগুলো সেই মানে খাবারটা নেবে আর গাছটা ক্ষতি হবে না। গাছের মাটি ভিজা থাকা অবস্থায় খাবার দিলে গাছে কিন্তু ক্ষতি হবে, সেটা আপনাদের খেয়াল রাখতে হবে সবসময়। আর সারাদিন রোদ্দুরে রাখুন গাছগুলো, তাহলেই কিন্তু গাছগুলোতে সুন্দরভাবে আপনার ফুল হবে। আর যদি অর্গানিকভাবে দিতে চান তাহলে আপনারা কলার খোসা ভেজানো জল কিংবা পেঁয়াজের খোসা ভেজানো জল এগুলো দিতে পারেন। তাহলে ভিডিওটি আজকের মতন এই পর্যন্ত। যাদের যাদের যা জিজ্ঞাসা ছিল।